BNP র বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন। আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। দীর্ঘ 18টি বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। দরকার হলে আবার ওই চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চলাও। এত সম্পত্তির মালিক কোথায় থেকে হয়েছে? বাংলাদেশ জাতীয় ওলামা দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলছে। এই ইন্টারেস্টিং ভিডিওটা যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আগে অজু করে আসতে হবে।
অজু করে কথা বলবেন।
এত কষ্ট করে যখন অজু করে আসলেন তখন চলুন, আর কোনো ওয়েট নাই, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি, তারপরে আমরা মন্তব্য করব।
BNP র বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন। বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, অশ্লীল কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে বেশি দিন নাই, আমরা কিন্তু কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয় দল এদেশে বেঁচেছে নাই। বাংলাদেশ জাতীয় দল এদেশের মানুষের তো গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে। দীর্ঘ 18টি বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। দরকার হলে আবার ওই চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে। তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অস্থির বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চলাও। এত সম্পত্তির মালিক কোথায় থেকে হয়েছে? বাংলাদেশ জাতীয় ওলামা দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে, সেই সম্পত্তির হিসাব তোমাদেরকে দিতে হবে বাংলার জনগণের কাছে। অতএব সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, BNP র বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয় দল, BNP র ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ।
দর্শক শ্রোতা, আজকে থেকে কিন্তু মানে ওই নামটা নেওয়ার আগে কিন্তু অজু করে আসেন। আমার অজু নাই বলে সেজন্য আমি ওই নামটা কিন্তু নি নাই। তো আপনারা যারা যারা ওই নামটা নিতে চান তারা কিন্তু নাম মুখে আনার আগে কিন্তু অজু করে আসবেন কিংবা অজু করে নিবেন মাস্ট। কারণ নেতার আদেশ আমাদের এই ওলামা কি কি
BNP র ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না।
তার এক ডাকে কিন্তু এই 16 বছরের স্বৈরাচার কিন্তু নিঃশেষ হয়ে গেছে। আপনারা যদি তার কথা না মানেন তাহলে কিন্তু আপনাদেরও বিপদ হতে পারে। আর আপনারা যারা যারা BNP র আর আপনারা যারা যারা ওই নামের বিপক্ষে কথা বলছেন তারা কিন্তু অবশ্যই ফেসবুকে পোস্ট করে থাকলে কিন্তু ফেসবুকের পোস্টটা ডিলিট করে দেন, নাইলে কিন্তু সমস্যা হতে পারে।
আজকে রাত্রের ভিতরে এই ভিডিওগুলা যারা যারা ছাড়তেছে, সমন্বয়ক টমন্বয়ক বুঝি না, জামাত ছাত্রলীগ বুঝি না, কোন আওয়ামী লীগের দোসর বাংলাদেশে থাকতে পারবে না, এক কথা হলে শেষ। এই যে কমান্ড যে করছেন, দফায় 5 মিনিট 1 ঘন্টা সময় দিলাম, 1 ঘন্টার ভিতরে ডিলিট করেন। যে বড় গুন্ডা হন এটা ডিলিট করেন, না মায়ের কিন্তু এক টনেস হইব না। সমন্বয়কও বুঝলাম না, জামাত এবং ছাত্রলীগকে বুঝবো না, এটা ডিলিট করেন, দফায় বলছি ডিলিট করেন। কি হবে আপনি নিজে এটার পাইতেন না, আপনি কোয়ালে দুঃখ আইয়া পড়তেছে। সমন্বয়ক বুঝি না, জামাতও বুঝি না, এটা এখন ইমার্জেন্সি ডিলিট করেন বলতেছি, ভালো হবে না কিন্তু।
এই নিয়ে আর বেশি কথা বলবো না, আপনারাই বুঝতেছেন। ভিডিও কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য পেশ করে যাবেন। সবসময় সত্য নির্ভরযোগ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।